আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। ফ্রিল্যান্সিং ভাইরা কই আছেন? আজকের ভিডিওটা মূলত তাদের জন্য আমরা স্পেশাল করে বানিয়েছি, যাদের বাজেট একটু মিনিমাম, প্রফেশনাল ফ্রিল্যান্সিং করছেন, তারা আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক ফ্রিল্যান্সার আছেন, বাজেট একটু মিনিমাম বাট একটু প্রফেশনাল কাজকর্ম করতে চান, ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এমন একটা যার লংজিভিটি মিনিমাম চার থেকে পাঁচ বছর বা তিন থেকে চার বছর হবে, তো চাইলে তারা আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তবে একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি আছে, তো সেই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে দেখে শুনে পারচেস করতে হবে। আর আমরা কিন্তু আমাদের এই ল্যাপটপে বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। সো আর টেনশন না করে আপনারা সরাসরি শপে চলে এসে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। আসুন ল্যাপটপ দুইটার কনফিগারেশন, কোয়ালিটি জেনে নেই। এই ল্যাপটপ দুইটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ল্যাপটপ, একটা হচ্ছে এইচপি zbook আর একটা হচ্ছে hp elitebook. তবে এইচপি এলিট বুকটা একটু হচ্ছে ব্যতিক্রম কনফিগারেশন, কারণ এটাতে পাবেন আপনারা extra two G B dedicated graphics. অনেক ফ্রিল্যান্সার আছেন যারা ভিডিও এডিটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং করে থাকেন মিনিমাম, তারা চাইলে এটা সিলেক্ট করতে পারেন। আসুন ল্যাপটপের ফার্স্ট টাইম লুকিংটা দেখে নেই। ল্যাপটপগুলো ফুললি মেটাল এবং সলিড বিল্ড, সহজে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো চান্স নাই। অসম্ভব রকমের শক্তপোক্ত টাইপের ল্যাপটপগুলো এইচপি ব্র্যান্ডের ভিতরে মোটামুটি থার্ড এবং সেকেন্ড ক্যাটাগরিতে এই premium laptop গুলো রেটিং করা। তো এটার মডেল হচ্ছে actually H P EliteBook seven four five G six, যেটা হচ্ছে Ryzen five pro three thousand series processor. যদি এই প্রসেসরটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, সেটা কোন জেনারেশনের, এই বিষয়টা আবার অনেক কাস্টমার বা অনেক ভিউয়ার জানতে চায়। আসলে এই প্রসেসরটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, এটা এইট জেনারেশন ইকুইভ্যালেন্ট হবে। তবে এই প্রসেসরটা ইন্টেল প্রসেসরের থেকে অনেকটাই পাওয়ারফুল। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে Ryzen five pro three thousand series processor, four core আট থ্রেড, টোটাল ছয় এমবি ক্যাশ। র্যাম হিসেবে আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, চব্বিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লট এইট জিবি দেওয়া আছে, চাইলে র্যাম আপনাদের মনের মতো কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ওয়েস্টার্ন ডিজিটালের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E gen থ্রির এসএসডি, চাইলে ওয়ান টিবি পর্যন্ত বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। তবে এসএসডি স্লট একটা পাবেন, র্যামের স্লট দুইটা পাবেন। ওয়াইফাই হিসাবে সিক্স পাচ্ছেন, গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন এএমডি ভেগা গ্রাফিক্স, যেটা four G B capacity share graphics, তার সাথে পাচ্ছেন two G B capacity dedicated graphics. Total চার আর দুই ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন। যদি এটাকে র্যাম আপনারা ষোলো জিবি দিয়ে পারচেস করেন, সেক্ষেত্রে টোটাল দশ জিবি আপনারা গ্রাফিক্স পাবেন। সো যারা মিনিমাম রেঞ্জের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান এবং মিনিমাম রেঞ্জের ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। যেই কোয়ালিটি আছে সেটা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন।
চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা IT valley শপে প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। সাথে ড্যাশবোর্ডের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক জেতার সুযোগ আছে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, বর্তমানে IT ভ্যালিতে তিনটে অফার চলতেছে, ড্যাশবোর্ড অফার, ডিসকাউন্ট অফার এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অফার। নেক্সটে আমরা দেখব এইচপি ZBook. অনেক ইউজার আছেন, অনেক ফ্রিল্যান্সিং আছেন যারা ল্যাপটপটাকে শাটডাউন দিতে চান না, তিনশো পঁয়ষট্টি দিন একসাথে চালিয়ে রাখেন, কারণ শাটডাউন দিলে ডেস্কটপে অনেক তাদের প্রজেক্ট রান করানো থাকে, সেখানে ক্ষতিগ্রস্ত হয়। এই জাতীয় কাজ যারা করতে চান তারা চাইলে জেডবুকটাকে সিলেক্ট করতে পারেন। জেডবুকটার লুকিংটা একটু দেখে নেই আসুন। এটা হচ্ছে এইচপি জেডবুকের লুকিং। আমরা আগেই বলে থাকি যে আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ সেল হচ্ছে। সো যারা ল্যাপটপ পারচেস করবেন একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এটাতে আমরা ওয়াইটি মোডে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রয়োজনে শপে এসে আপনারা বিষয়গুলো চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খোলা হয়েছে, সার্ভিস করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, অথবা কপি ব্যাটারি কপি চার্জার অথবা ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে। এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না বা আমরা সেল করি না, যার জন্য আমরা বর্তমানে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। এই ল্যাপটপের কনফিগারেশন হিসাবে আছে ZBook fourteen U G six হচ্ছে ল্যাপটপের মডেল, কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা আমাদের কাছে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টেই আছে। এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। তার সাথে পাবেন ড্যাশবোর্ড উপলক্ষে পঞ্চাশ হাজার টাকা জেতার সুযোগ। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, হোক কুরিয়ারে অথবা শপ ভিজিট করে, ইমিডিয়েট আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বর্তমানে কিন্তু IT valley শপে ল্যাপটপের বিশাল একটা অফার চলতেছে। আগেই বলেছি তিনটা অফার, বর্তমানে IT valley শপে কিন্তু বিশাল আকারে একটা অফার চলতেছে। সো এছাড়াও আমাদের স্টকে অন্য বিভিন্ন মডেলের ল্যাপটপ বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন কনফিগারেশনে আছে, শপ ভিজিট করে চাইলে ইনফরমেশন জেনে নিতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।